আজ কি চলে যাচ্ছি হ্যাঁ স্যার কি করবি বল এই সামনে করার সময় জানে তোর কোনো দোষ নাই কিন্তু প্রধানের সামনে কেউ মুখ খুলবে না হাজ তুই দোষ না করেও দোষী কোথায় যাবি কিছু ভাবলি না ধর এটা তো ট্রান্সফার সার্টিফিকেট নবগ্রামে আমার মামার বাড়ি তুই আমার মামার বাড়ি যা কিন্তু স্যার কোনো কিন্তু না আমি ফোন করেছিলাম সব কথা হয়ে গেছে ওখান থেকে তুই পড়াশোনা কমপ্লিট করবি সব ঠিক আছে ভালো করে পড়াশোনা করবি তোর মায়ের স্বপ্ন তোকে পূরণ করতেই হবে আসছি বোন ভালোভাবে আর আরে কাদের তুমি পড়াশোনা সত্যি খুব ভালো দেখবেন ও একদিন অনেক বড় জায়গায় পৌঁছে যাবে টনি ওখানে পৌঁছে গিয়ে একবার ফোন করে দিস আসছি Oh, no. হ্যাঁ হে দাদার ভাবি গেলে একটু শ্বশুর বাড়ি যাচ্ছি ও দাদা শুনিস থানে নতুন ওসি এসছে ওসি আসছে হ্যাঁ দাদা হ্যাঁ পুকুর থেকে বড় একটা মাছ হ্যাঁ কেজি বাজে এক মিষ্টি নিলে দেখাটা একবার করে আসি কখন এসছে জানিস আমি তো শুনো সে সকালে এসছে সে সকালে এসছে তুই খুব খবর দিছি বিরোধী পার্টি যদি আগে চলে যাই দাদা তাড়াতাড়ি পুকুর থেকে মাছটা ধরলে আমি না অন্য কাউ পারছি মিষ্টি লাইনতে ঠিক আছে দাদা ও গো লাখ পাঁচ টাকা ব্যাগ দাও দিনে যাবা না আরে যাবো কিছু বোঝানো নাকি এক্ষুনি কি বিরোধী হাত করে নিলে গ্রামে থাকায় মুশকিল লেগে যাবে ঠিক আছে দিচ্ছি একটা জায়গাতে বেরিয়েও শান্তি নাই হ্যালো রাকেশ

আমি করবো মা তোমাকে বলেছি আসি স্যার আসুন হ্যাঁ আপনি তো আমাদের নতুন আসছেন হ্যাঁ তা আপনার জন্য কিছু বল কি ব্যাপার এত বড় মাছ মিষ্টি হারান না টাকা পয়সা লাগছে আমাকে ঘুষ দিতে এসছে কনস্টেবল আসব এটা ছবি তোলো আর কেস লেখো ফর ডিউটি পুলিশ অফিসারকে ঘুষ দে ওর অফরা প্রধান мисте রাজিজুলকে যে உத்தர কোরা হল দেখো টনি আমি মানছি তুমি ভুলে গেছে চপ টনি না স্যার কি স্যার এই তুই মাসটা ধর তুমি টাকার বাক্সটা ধরো ইচ্ছা করলে তোকে এক্ষুনি তিন বছর লেগে জেলে ভরে দিতে পারত কিন্তু আমি তোর মতন ন মানুষ না সবাইকে ভালো আর একটা করে সুযোগ দিই যা তোকেও দিলাম পাইলে সুযোগটা কাজে লাগা এটা খেলে যাবে সাহেব হ্যাঁ সেন গাড়ি বের করতে বলো রাউন্ডে বেরাবো ঠিক আছে স্যার এই লেন স্যার খেয়েই দেখেন এই ধোনের চা খুব সুন্দর কিছু ধাক্কা মারল হ্যাঁ একটু মেয়ে স্যার তুই শুনতে কিসের ধাক্কা মারলো ডান আমি দেখছি এই মেই গাড়ি দেখে চার পাও না গাড়ি দাঁড়া সেখানে সে দেখ পাচ্ছি দেখি তোমার লাগছে দেখে লাইসেন্স নয় স্যার স্যার আমাদের এখানেই বাড়ি এটা প্রধানের বোন প্রধানের বোন দেখি হয়েছে প্রধানের বোন বলে মানুষের জীবনে একালা খেলা লাইসেন্স পাই গেছ নাকি টনি তুমি হ্যাঁ তুমি পুলিশ অফিসার হয়ে গেছো হ্যাঁ একজন গরিব ঘরের ছেলে পুলিশ অফিসার হয়েছে বলে তোমার খুব কষ্ট হয়েছে নাকি কি এত বড় নোংরা খেলাটা খেলেও আমার সফল হওয়াটা আটকাতে পারলে না তাই না আমি গেছে তুমি সফল আটকে তুমি বলছো সফল আর কি আমার চপ আমার সামনে আর কোনো নাটক করবি নি কনস্টেবল গাড়ি স্টার্ট করো ঠিক আছে স্যার তুমি গাড়িতে উঠলে কেন নামো না না আমি বুনা আর সাত বছর ধরে তোমার লাগি আমি কষ্ট পাচ্ছি হ্যাঁ কেবল সব কথা শুনব তারপর আমি গাড়ি থেকে নামবো তোমার কথা শুনে মতো অত সময় আমার নাই গাড়ি থেকে নামবা না না আমি বুনা তুমি যতক্ষণ না আমার কথা শুনবা আমি গাড়িতেই বসে থাকবো কনস্টেবল হ্যাঁ হে স্যার নামো গাড়ি থেকে চলেন কোমরে গাড়ি দেবেন না নামছি স্যার আপনার লালি সব আপনার রুমে পৌঁছে দিয়েছি কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবে আমি আপনার পাশে রুমেই থাকি আমার লাগে রুমে নিয়ে গেছো কেন আমি তো রুমে থাকবো না আমি আমার বাড়িতে থাকবো আপনার বাড়ি এই গ্রামে হ্যাঁ এই গ্রামে আমার জন্ম এখানেই আমি বড় হয়েছি যাও তুমি রুম থেকে লাগেজগুলো নিয়ে এসে গাড়িতে রাখো একটু পরেই আমি বেরোবো ঠিক আছে স্যার লাগছে ভালো আছেন ছোটমা হ্যাঁ হ্যাঁ ভালো আছি তুমি ভালো আছো মধু হ্যাঁ ছোটমা ভালো আছি যাই বাড়ি পানে যাই পরে কথা হবে ঠিক ঠিক আছে মধু আপনাকে গ্রামের লোকজন কিভাবে দেখছে দেখিছে মনে হচ্ছে যেন জীবনে কোনো পুলিশ দেখেনি আরে না না ওই কিছু না আসলে ছয় সাত বছর পর গ্রামে ফিরছি তো তাই আর কি ও নিয়ে আসবো ঘরটা ঠিক করে তারপরে হ্যাঁ এখানে থেকে যে সুখ আমি পাবো সে সুখ আমি কোটি টাকার ঘরেও পাবো না ততই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি কি হলো কি ভাবছো কিছু না দাও একটা দাও যাও তুমি বাড়ি যাও বাড়ি যাব মানে ঘর গুলো পড়ে আছে আগে সব পরিষ্কার করব তারপরে বাড়ি যাব না না কেন তোমাকে পরিষ্কার করতে হবে না আমি করে নেব বললেই হবে আমি থাকতে সার পরিষ্কার করবে আমার খারাপ লাগবে না জান আমি ব্যাগগুলো নিয়ে ভিতরে রাখে আমি কারো থেকে থেকে নিয়ে আসি কি হলো দাদা হ আমার ঘুমাচ্ছে না আমার আসছে না উ ওই সালের ওষুধ কোনো খবর পেয়েছি হ্যাঁ দাদা এম এল এ কাছে গিয়েছিলাম এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না তুমি কি করছি ও আমাকে চর মেরেছে তুমি ওর রোগ দেখতে চাই রোগ তো তুমি কোনো চিন্তা কর না দাদা আমরা সব সময় আর পিছনে লেগে আসি এ একবার সুযোগ পেলে ওইখানে আবার কাহিনি শেষ করে দেবো শুধু মুখে বললে হবে না কাজটা করি দেখা ঠিক আছে দাদা ফোন তুলছি নে কি রে কি হয়েছে কা কেনে এমনি আমার কিছু ভালো লাগছে না আমি যাব না তুই যা বুঝতে পেরেছি টনি লেগে কাচ্ছ তো আমি সাত বছর ধরে একই কষ্ট বুকে করে বইলে বেড়াছি হ্যাঁ এখন কাছে পেয়েছি হে বার ওকে সত্যি না বলিতে না যে তো ওকে বাঁচানোর লেগে অভিনয়টা করেছিলি কি করে বলবো

আছেন হ্যালো হ্যালো কেউ কে আছেন হ্যালো হ্যালো ফোন কেটে দিছি কিনে ধরা না একটু জালিলি তুই ও না আমি তোমাকে ফোন করেছিলাম কই কার ঘিরে ধরেছিল তোমাকে কাউকে তো দেখতে পাচ্ছেনি কেউ কিছু ধরেনি তোমাকে ডাকার লাগি ফোন করেছিলাম এমনি দেখলে তো আসবে না হ্যাঁ একটু ইয়ার কি মেরি এটা তোমার কাছে আর কি মনে হচ্ছে তুমি জানো আমি কত টাইম ধরে ছুটছি ছুটতে এসেছি সারা রাস্তা ভাগতে ভাগতে এসেছি মেটার জানে কিছু না হয় মেটার জানে কিছু না হয় আর তুমি ছি আচ্ছা এত যখন নাটক গুলো করো কিভাবে বলো তিনি তোমার কি একটু বিবেক মানে না মানুষ তো জীবনে হবা না শুধু মানুষের মূল্য খারাপ করতে শিখেছো আপনি ভুল বুঝছেন দাদা তুমি চুপ করো তুমি একা চেনো না এ বিরাট বড় অভিনেতা যে কোনো ছেলেকে ফাঁসি দিতে পারে তুমি আর কিছু থাকো না তুমি আর তো খারাপ হয়ে যাও থার্ড ক্লাস মেয়ে একটা আমি থার্ড ক্লাস মেয়ে আবে তুমি সেটাassay করিসি তোকে তো কবি কেন তুমি এত বড়া যাইতে যাইলে না আবে কেনে সব করিসি না কম কর প্রিয় তোমার এই নাটুকে हमे আর ভুলছিলি হ্যাঁ আমি নাটক করছি আর তুমি যদি কথা দিতে তো থাকো তাহলে এই ঠাটক্লাস মে নাটকটা শুনিনি তারপর একি যাবো আচ্ছা তুমি মানুষের অনুভূতি নিয়ে তো খেলো করো আমি খেলা করছি জিগো তুমি জানো সেদিন যদি তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম মানে দাদা